বাউরিয়া জন্মাষ্টমী উৎসব সমিতির উদ্যোগে আয়োজিত তাদের পঁয়ত্রিশতম বর্ষের জন্মাষ্টমী উৎসব সমারোহ। আর সেই উপলক্ষেই রবিবার সতেরোই অগস্ট বাউরিয়া জন্মাষ্টমী উৎসব সমিতির কৃষ্ণপুজো প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় কৃষ্ণ সাজো প্রতিযোগিতা, গুণীজন সংবর্ধনা ও সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। আর বাউরিয়া জন্মাষ্টমী উৎসব সমিতি আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে রবিবার উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ডেভিড রাও, ছিলেন বাউরিয়া জন্মাষ্টমী উৎসব সমিতির পুজো কমিটির সভাপতি দিলীপ দাস, ছিলেন সমাজসেবী বিশ্বজিৎ উদাতি, ছিলেন সমাজসেবী আবেশ ঘোষ, ছিলেন ওই পুজো কমিটির সম্পাদক হারু ধারা সহ অন্যান্যরা।
বলি জয় শ্রীকৃষ্ণ। কারণ জন্মাষ্টমী নিয়ে, শ্রীকৃষ্ণ নিয়ে বেশি কিছু বলার মতো আমার অবকাশ নেই, কারণ আমি এতটাও বলতে পারবো না। কিন্তু যেটা বলতে পারবো সেটা হচ্ছে ওনার আশীর্বাদে বিশ্ব ব্রহ্মাণ্ড ভালোবাসা পেয়েছেন, কারণ উনি চারিদিকে মানবতা পরিচয় উনি দিয়েছেন এবং মানুষের সাথে থাকা, মানুষের উন্নয়ন করাটাই হচ্ছে প্রধান লক্ষ্য। আজকে এই মঞ্চে আমরা সকলে উপস্থিত আছি, শুধু একটাই কামনা করি যেন এই ঈশ্বর তুমি সকলকে মঙ্গল রেখো, সকলের মঙ্গল কামনা করি, সকলে ভালো থাকুক। এবং একটা অনেক পুরনো প্রবাদ বাক্য আছে যেন আমার সন্তান থাকে যেন দুধে ভাতে, সেরকম আমরা বলবো আমাদের এই দেশের প্রত্যেকটা সন্তান যেন থাকে দুধে ভাতে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা করব।
ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানাই এবং বাউরিয়া জন্মাষ্টমী উৎসব সমিতি এটা আমাদের পঁয়ত্রিশ বছর পদার্পণ করলো এবং বাউরিয়া উৎসব সমিতি জন্মাষ্টমী সমস্ত গ্রামবাসী এবং দোকানদারবাসীর সহযোগিতায় এই পুজোটা হয় এবং সবাইকে সম্মিলিত হয়ে একসঙ্গে সবাইকে নিয়ে আমরা পুজোটা করি।
কোথায় আছেন? হ্যাঁ হ্যাঁ লিখেছি।
ধর্ম যার যার, উৎসব সবার।
আমি এখন ওই ওই এতে আছি, আমাদের ওই পুরোনো মাছ বাজারের ওখানে।
আমরা সেই সর্বত ধর্ম মানুষ থেকে এই পুজোটা আমরা উৎসব পালন পালিত করি এবং সমস্ত গ্রামবাসী সুখ শান্তি সমৃদ্ধির জন্য এই পুজোটা হয় এবং আমরা সমস্ত মানুষকে যেসব এখানে কালকে প্রচুর লোক এখানে এসেছিলেন এবং অঞ্জলি দিতে, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের সমস্ত আমাদের জন্মাষ্টমী উৎসব সমিতির সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের বিএসসি ক্লাব, আমাদের বাউরিয়া জন্মাষ্টমী উৎসব সমিতি, আমাদের বিএসসি ক্লাব থেকেই আমাদের এই পুজোটা হয় এবং সমস্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ, না না, হ্যাঁ, এই মঞ্চে আছি। কোথায় আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কোথায় আছেন, কোথায় এখন? ঠিক আছে, আপনি অফিসে আসুন, আমি দেখছি।
আমাদের এবছর বাউরিয়া জন্মাষ্টমী উৎসব পঁয়ত্রিশ বছর পদার্পণ করেছে। আমাদের অনুষ্ঠান হয়েছে প্রথম দিন নগর সংকীর্তন, দ্বিতীয় দিন নগর সংকীর্তন, তারপরে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের পূজা, আজ সাংস্কৃতিক অনুষ্ঠান, কালকে শুভ বিজয়া। আর এবছর আমরা পঁয়ত্রিশ বছর পদার্পণ করলাম। সমস্ত গ্রামবাসী এবং আমাদের ক্লাব সদস্য ও এখানে আমাদের মেনলি এই বাউরিয়া স্টেশন বাজার সমস্ত ব্যবসায়ীরা সবার সাহায্যে আমরা এই পুজোটা এগিয়ে নিয়ে যাচ্ছি। আর আমরা আগামী বছরও এইভাবে এগিয়ে নিয়ে যাব। আর যারা আমাদেরকে এই অনুষ্ঠানের জন্য সাহায্য করেছে সবাইকে জানাই আন্তরিক গৌরব অভিনন্দন।
আচ্ছা।
হারুধারা সম্পাদক।